বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনাদের বলে রাখা দরকার, আর মাত্র 2 দিন বাকি আছে। এই 2 দিনের মধ্যেই আপনাদেরকে আবেদন সম্পন্ন করতে হবে। আমরা চলে যাব মূল সার্কুলারে। এখানে একটু দেখে রাখেন, 22/5/2025 তারিখেই আপনার আবেদন শেষ হবে। আমাদের বিজ্ঞপ্তিটাতে চলে যাচ্ছি, এই যে বিজ্ঞপ্তি। তো তার আগে একটি কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন, আপনারা MIJAN JOB STUDY লিখে ইউটিউবে সার্চ দিলেই চাকরির যে আবেদন আছে, বিজ্ঞপ্তিগুলো আছে, সেগুলো এখানে দেখতে পারবেন, বিভিন্ন পরামর্শ পেয়ে যাবেন। যাই হোক, আমরা আমাদের মূল বিজ্ঞপ্তিতে ফিরে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি। 1 নাম্বার পেন্টিম্যান, এখানে নেওয়া হবে 162 জনকে। আর আবেদনের যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন যে ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষায় উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, 5 ফুট 4 ইঞ্চ এই লাগবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। 2 নম্বরে ডিসওয়ার, এখানে যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি পাস এবং 5 ফুট 6 ইঞ্চি হলেই হবে। আর মহিলা 5 ফুট 4 ইঞ্চি, সুঠাম দেহের অধিকারী হতে হবে। চলে যাব 3 নম্বরে। 3 নম্বরে লাগছে হাইজিন হেল্পার, এখানে 16টি পদ রয়েছে। আর আবেদনের যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি পাস এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। আচ্ছা, বয়স সীমাটা আপনাদের একটু বলে রাখি, সর্বক্ষেত্রেই দেওয়া আছে 23/4/2025 তারিখে 32 বছরের মধ্যে হতে হবে। 4 নম্বর আমাদের কিচেন হেল্পার, এখানে 25 জনকে নেওয়া হবে। আর আবেদনের যোগ্যতাটা হচ্ছে যে ন্যূনতম এসএসসি অথবা সমমানের পাস, সিটি গাইড ইউকে, এনএইচটিটিআই অথবা সরকারি অনুমোদিত প্রতিষ্ঠান হতে ফুড অ্যান্ড বেভারেজে কুকিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে, কমপক্ষে 6 মাস মেয়াদি এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। আচ্ছা, এবার আমাদের 5 নম্বরে চলে যাব যে বেকার হেল্পার, এখানে 12 জনকে নেওয়া হবে আর কমপক্ষে এসএসসি পাস হতে হবে আর আগের মতোই যোগ্যতা থাকা লাগবে। এবার মেইনটেন্যান্স হেল্পার, এখানে নেওয়া হবে 10 জনকে, এখানেও এসএসসি পাসে আবেদন করতে পারবেন। আচ্ছা, এবার আমরা যাব 7 নম্বরে স্টোর হেল্পার, এখানে একজনকে নেওয়া হবে, ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। আচ্ছা, এবার আমরা চলে যাব 8 নম্বরে। দেখতে পাচ্ছেন যে 8 নম্বরে বলা আছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, বেতন বিভাগ 1, পদসংখ্যা 140টি। আর বয়স সীমা তো আগের মতন 23/4/2025 তারিখে 32 বছরের মধ্যে হতে হবে। আর এখানে বলা আছে বিজ্ঞান বিভাগে এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় গণিত ও পদার্থবিদ্যা সহ ন্যূনতম জিপিএ 3 পেতে হবে 5 পয়েন্টের মধ্যে। এসএসসি অথবা সমমানের পরীক্ষায় 3 থাকতে হবে 5-এ। আর শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে।
চলে যাব আজকের বিজ্ঞপ্তির 9 নম্বরে। 9 নম্বরে বলা আছে পাম্প অপারেটর, এখানে নেওয়া হবে একজনকে নেওয়া হবে, আর ন্যূনতম এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চলে যাব 10 নম্বরে। এবার ফায়ার হেল্পার, এখানে নেওয়া হবে 5 জনকে, আর যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে বিজ্ঞান বিষয় যদি হয় তাহলে অগ্রাধিকার পাবে। চলে যাব আজকে 11 নম্বর, আজকের বিজ্ঞপ্তির সিরিয়াল নাম্বার 11, স্টোর হেল্পার, এখানে নেওয়া হবে 18 জনকে, আর বলা আছে এসএসসি অথবা সমমানের পরীক্ষায় জিপিএ 3 পেতে হবে 5 পয়েন্টের মধ্যে। অবশ্যই ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটার জানা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। 12 নম্বরে আমরা দেখব সিকিউরিটি গার্ড, এখানে 100 জনকে নেওয়া হবে, আর আবেদনের যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে, আর উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। এখানে আরেকটি তথ্য বলে রাখি, অবসরপ্রাপ্ত পুলিশ, আর্ম ফোর্স প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। 13 নম্বরে বলা আছে এয়ারক্রাফট ক্লিনার, এখানে 160 জনকে নেওয়া হবে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আর বলছে টুলস, ইকুইপমেন্ট পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, আর শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। আমরা এবার কিছু নিয়মাবলী এবং শর্তাবলীতে চলে যাব। সকল প্রার্থীদের বয়স 23/4/2025 এই তারিখে, এই যে দেখতে পাচ্ছেন, এই তারিখে সর্বনিম্ন 18 থেকে 32 বছর হতে হবে। তবে এসএসসির সনদ অনুযায়ী, মানে সার্টিফিকেট অনুযায়ী, আপনি এফিডেভিট করলে সেটা গ্রহণযোগ্য হবে না। বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ 89 দিনের ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো তথ্য সংযোজন এগুলো তাদের ওয়েবসাইটে পাওয়া যাবে, যে www.biman.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে পাবেন, অথবা bimanairlines.com এখানে গিয়েও আপনারা পাবেন। আচ্ছা, বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এটা দেখে নেবেন আপনারা, কম বেশি হতে পারে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনাদের এই bbal.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 22/5/2025, আর শুরু হয়েছে 23/4/2025 তারিখে। এবার কত টাকা লাগবে সেটা একটু দেখি। 1 থেকে 13তম বর্ণিত পদের জন্য 112 টাকা, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আচ্ছা, এবার আপনাদের SMS প্রদানের নিয়মটা বলে দিই। ক্যাপিটাল লেটারে বড় হাতের অক্ষরে লিখতে হবে BBAL 9 space, তারপর ইউজার আইডি লিখতে হবে, দিয়ে 16222 নাম্বারে পাঠাইতে হবে। ইউজার আইডি প্রথমে আবেদন করার পরেই আপনারা ইউজার আইডি পেয়ে যাবেন। আবেদন করার তো আপনাদের ওয়েবসাইট বলে দিয়েছি bbal.teletalk.com.bd।
আচ্ছা, এবার প্রথম SMS দেওয়ার পর একটা পিনকোড আসবে, সেই পিনকোডটাকে আপনাকে প্রেরণ করতে হবে কীভাবে? আবার লিখতে হবে ক্যাপিটাল লেটারে BBAL9 space ES আবার স্পেস, তারপর এখানে পিনকোডটা লিখে দেবেন এবং সেন্ড করে দেবেন 16222 নম্বরে। তাহলে তারা আপনাকে একটা SMS দিবে, SMS বলা হবে যে আপনার আবেদনটি গৃহীত হয়েছে এবং আপনি বুঝতে পারবেন যে পেমেন্ট অপশানটা একটু দেখে ফেলবেন যে হয়েছে কিনা। SMS দিলে আপনারা কনফার্ম হয়ে যাবেন। যাই হোক, প্রবেশপত্রটা পাওয়া যাবে তাদের একটা ওয়েবসাইট bbal.teletalk.com.bd এখানে, অথবা www.biman.gov.bd এখানে, অথবা www.bimanairline.com এই ওয়েবসাইটে গিয়ে আপনারা পেয়ে যাবেন। এই তো হলো কথা। আপনারা ইউজার আইডি পাসওয়ার্ডগুলো আপনাদের আবেদনপত্রে এটা লিখে রাখবেন যাতে পরবর্তীতে কাজে লাগতে পারে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।